গোপালগঞ্জে গিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা, সংঘাত সংঘর্ষে সেখানে নিহত হয়েছেন অন্তত ৫ জন। ফরিদপুরে তাদের উপর হামলার চেষ্টা হয়েছে, কক্সবাজারে মঞ্চ ভাঙচুর ও ধাওয়া দেওয়া হয়েছে তাদের। কোন রকমে তারা সেখান থেকে বের হয়ে এসেছেন। প্রায় প্রতিদিনই বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে সংঘাত, মারামারির খবর পাওয়া যাচ্ছে। দলের আভ্যন্তরীণ কোন্দলেও খুনাখুনি চলছে। পুরান ঢাকায় পাথর মেরে হত্যার ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। ঐক্যের দেখা নেই, সংস্কারের গতি নেই, নির্বাচনের দিনক্ষণ এখনো সংশয়ের মধ্যে। কি হচ্ছে আসলে চারদিকে? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। জাতীয় পর্যায়ে বিএনপি ও জামায়াত মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে পিআর ইস্যুতে। জামায়াত নেতারা বলছেন সংসদ নির্বাচনে তারা পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতি আদায় করেই ছাড়বেন, হুঁশিয়ারি দিয়েছেন তারা রাজপথে নামবেন। বিএনপি নেতারা পাল্টা বলছেন তারা কোনোভাবেই পিআর মানবেন না। দেশ কি তাহলে আবারও এক অনিবার্য সংঘাতের দিকেই যাচ্ছে? কেউ মানুক বা না মানুক, বিএনপির পর এখন Bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দল জামায়াত ইসলামী। হ্যাঁ, এটাই বাস্তব। এখন এই বড় দুই দলের অনড় অবস্থান কোন দিকে নিয়ে যাবে দেশকে? সংঘাত চলতে থাকলে, পানি ঘোলা হতে থাকলে সেই পানিতে মাছ শিকারীর কিন্তু মোটেও অভাব হবে না। রাজনৈতিক দলগুলোর নেতারা কি তা বুঝতে পারছেন? ১৯ জুলাই রাজধানীতে বিশাল সমাবেশ করে দলের শক্তি দেখিয়েছে জামায়াত ইসলামী। দাবি জানিয়েছে মৌলিক সংস্কারের নির্বাচন হতে হবে ভোটের অনুপাতে আসন বন্টন বা পিআর পদ্ধতিতে। বিএনপিকে ইঙ্গিত করে সমাবেশের সব বক্তাই চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছেন। বিএনপির জন্যই সংস্কার আটকে আছে বলেও তারা অভিযোগ করেছেন। মোট কথা হলো সবার টার্গেট এখন বিএনপি, কারণ বিএনপি ক্ষমতায় যাওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে। প্রতিপক্ষকে স্বাস্থ্যকর উপায়ে টার্গেট করা রাজনৈতিকভাবে দোষের কিছু নয়, কিন্তু সমস্যা আসলে অন্য জায়গায়। অশালীন মন্তব্য, হুমকি ধামকি, চরিত্র হনন সহ সবকিছু চলছে সমান্তরালে। রাজপথে সংঘাতের লক্ষণ ক্রমশ বাড়ছেই। খুবই ইন্টারেস্টিং বিষয় হলো জামায়াতের সমাবেশে এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এমনকি নিজামী ইসলাম পার্টির নেতারাও বক্তব্য দেন, অর্থাৎ তারা সেখানে আমন্ত্রিত ছিলেন। প্রথমবারের মতো জামায়াতের কর্মসূচিতে যোগ দেন হেফাজত ইসলামের প্রতিনিধিও, কিন্তু ছিল না বিএনপি ও এবি পার্টির কোনো প্রতিনিধি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, জামায়াতের সমাবেশে বিএনপির কাউকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়নি। কিন্তু কেন? বিএনপি ও জামায়াত দীর্ঘদিন ধরে জোটভুক্ত দল ছিল, আওয়ামী লীগ বিরোধী আন্দোলন তারা করেছে একসঙ্গে, চার দলীয় জোট গড়ে তারা সরকারেও ছিল। তাহলে কি এমন হলো সব দল পেলেও বিএনপি আমন্ত্রণ পেল না জামাতের সমাবেশে? এর উত্তর দিয়েছেন দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, পিআরের পক্ষে থাকা দলগুলোকেই কেবল আমন্ত্রণ জানানো হয়েছে। এটা কোনো যুক্তি হলো? আপনার অবস্থান বা মতের সঙ্গে নাই মিলতে পারে, সৌহার্দ্য তো হারিয়ে গেলে চলবে না। ৫ আগস্টের পর রাজনীতিতে সহনশীলতার দাবিটি সবচেয়ে জোরালো নাকি?
জামায়াত বিএনপিকে আমন্ত্রণ না জানালেও আসল কাজটি কিন্তু করে দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি অসুস্থ জামায়াত আমিরকে দেখতে হাসপাতালে পাঠিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। ফখরুল সহ সিনিয়র নেতারা হাসপাতালে গিয়ে জামায়াত নেতার সঙ্গে বেশ খোশ গল্প করে এসেছেন, তার কুশল বিনিময় করেছেন তারা। তো এই যে জবাবটা, এটা কিন্তু বেশ মোক্ষমই দিয়েছেন তারেক রহমান। গোপালগঞ্জে এনসিপির সঙ্গে কি ঘটেছে গণমাধ্যমে সেটা এসেছে। গোপালগঞ্জের মতো জায়গায় ওই রকম ঘটনা অস্বাভাবিক ছিল না, কিন্তু কক্সবাজারে কি ঘটলো যে তাদের দৌড়ে সেখান থেকে পালাতে হলো? ওটা তো আর আওয়ামী লীগের কোনো ঘাঁটি নয়। কক্সবাজারে এখন সবচেয়ে বড় নেতা হচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুধু কক্সবাজারে নয়, জাতীয় পর্যায়েও তিনি কিন্তু একজন গুরুত্বপূর্ণ নেতা। বিএনপির পরবর্তী মহাসচিব হিসেবে তার কিন্তু তিনি এগিয়ে আছেন। এবং এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি সালাউদ্দিনের সেই জন্মস্থান কক্সবাজারে দাঁড়িয়ে বললেন যে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শাহীন ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে, তার নাম না বললাম, আবার নাকি সে সংস্কার বোঝে না। মানে সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে তিনি কথা বলেছেন। সালাউদ্দিন আহমেদের নাম উনি নেননি, গডফাদার বলেই ফেললেন। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? প্রমাণ ছাড়া কি এমন মন্তব্য করা যায় একজন জাতীয় নেতার বিরুদ্ধে? একজন সিনিয়র নেতাকে অসম্মান করলেন, শুনছি কক্সবাজারে নব্য গডফাদার এসেছে, এমন মন্তব্য করে। আবার তিনি না বলে বললেন সে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিগত সে বলে সম্বোধন করা যায় না। সালাউদ্দিন আহমেদের সমর্থকরা আপনাদের দৌড়ানি দিল। সালাউদ্দিন আহমেদ নিজেই বলেছেন উনি উদারতা দেখিয়ে আপনাদের সেখান থেকে বের হতে সহায়তা করেছেন, নয়তো আপনাদের উপর সেই হামলার কিন্তু রক্তাক্ত একটা পরিণতি হতে পারত। এই উদারতাই তো দরকার রাজনীতিতে। আর নেতাকর্মী সমর্থকরাও এক কাঠি সরেশ, না হয় আপনার দলের নেতাকে উদ্দেশ্য করে আরেকটি দলের নেতা গডফাদারই বলেছেন, তাকে অসম্মান করেছেন, তাই বলে কি আপনি তাদের সমাবেশ স্থলে গিয়ে হামলা ভাঙচুর করবেন? সেই দলের নেতাদেরকে আপনি ধাওয়া দেবেন, মানে তাদের উপর হামলা করবেন কিনা? এই যে সংঘাতের কথা আমরা বলছি, যে দলগুলো সংঘাতে লিপ্ত হচ্ছে, এগুলোতে বাতাস দেবেন কিনা? আপনাদেরও একটু ধৈর্য ধারণের দরকার আছে যে যদি আপনার দলের নেতাকে বা আপনার নেতাকে কেউ গডফাদার বলে, তাহলে আপনিও সেটার পাল্টা জবাব দিতে পারেন, মুখ দিয়ে বলতে পারেন। তার মোক্ষম জবাবই হচ্ছে সুন্দর রাজনীতি। সেই রাজনীতি যে ধারা, সেখানেই আমরা ফিরতে চাই। দেশের মানুষ সহনশীলতার রাজনীতি চায়। দল ও নেতারা কি সেটা বুঝতে পারছেন? কেউ কাউকে ছাড়ছেন না। ব্যক্তিগত আক্রমণ, ক্ষমতা নিয়ে হাঙ্গামা নতুন মাত্রায় হাজির হয়েছে। স্বৈরাচার এভাবেই ফেরে বা নতুন স্বৈরাচার তৈরি হয়। 5 আগস্টের গণ অভ্যুত্থানও কি কিছু শেখালো না? রাজনীতিবিদদের কবে শিখবেন তারা? অভিনেতা সুমন আনোয়ার বর্তমান পটভূমি নিয়ে ফেসবুকে লিখেছেন, আপনি জেনে অবাক হবেন, দেশের রাজনৈতিক দলগুলো মারামারি করছে শুধু জনগণের সেবা করার জন্য। দর্শক ভেবে দেখুন, সেবা দেওয়ার জন্য মারামারি পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা? বলছি কোনো সভ্য দেশে এরকম ঘটে কিনা? হ্যাঁ, Bangladesh এর মতো কোনো দেশ, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশে অনেক সময় এ ধরনের ঘটনা ঘটে, যেগুলো আমাদের মতোই পশ্চাৎপদ। ভালো থাকবেন সবাই, মতামত জানাতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা হবে নতুন কোনো ভিডিওতে।